আপনারা দেখছেন Tree of Knowledge, the home of trendy content.
একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে। কারণ
এই ঘটনায় হলো কালকে হলো ফজলুল হক হলে হয়তো বা কোনো খেলা চলতেছিল, ওইখানে মূলত মানে তোফাজ্জল হয়তো বা খাবারের জন্য বা কোনো ইসের জন্য ও হলে ঢুকছে ঢুকছে ও ঢোকার পরে মানে ওইখানে একটা ফোন হারান গেছে, হারান গেছে পরে আবার কিছুক্ষণ পরে পাইছে, কিন্তু ওই পাওয়ার আগ মুহূর্তে ওরে ধরছে। ওরে ধরার পরে জিজ্ঞেস করছে আপনি কোন হলে, কোথায়, এই। এখন ওর কথাবার্তা একটু অসঙ্গতি পাইছে, কারণ যেহেতু ও মানসিক রোগী, ওর কথাবার্তা অসঙ্গতি পাইছে। পরে ওরা ধরে ফেলাইছে যে আপনি কেন ঢুকছেন, আপনার উদ্দেশ্য কি, আপনার এ কি। তখনই ওরা মারা শুরু করে দিছে। মারা শুরু করে দিছে পর তখন হলো ও বলছে যে আমার আমি কিছু না, আমি কোনো কিছু না, আমি ঢুকছি খাবারের জন্য, এরকমের কোনো কথা বলছে যে আমার মাইরেন না, আমার মামা। এখন ওরা বলতেছে যে তুই কোনো কাজে বা কোনো ইসের জন্য তুই হলে ঢুকছিস, নাহলে হলে ঢুকলি কেন? এই পরে আমার আব্বাকে ফোন দেওয়া হয়েছে। তখন যখন ফোন দিছে এর মধ্যে ওরে অলরেডি মারছে, অনেক মারছে। আর তখন হলো ওর আমার আব্বার নাম্বার ওর মুখস্থ ছিল, আর ওর ভাই শাহাদাত আর ওর ভাবি এদের নাম্বার দিছে। এখন নাম্বার দেওয়ার পরে বলছে যে তাহলে পাগল, একটা পাগল মামার নাম্বার, চাচাতো ভাইয়ের নাম্বার কিভাবে মুখস্থ থাকে? আমার আব্বা বারবার বলতেছিল যে দেখেন ও তো কোনো অন্যায় করে নাই, কিন্তু ওরে মাইরেন না, ও যদি কোনো অপরাধও করে আমরা আসছি বা প্রশাসনের কাছে দেন। এখন তারা আমার আব্বার কাছে অলরেডি ফোন দিয়ে দাবি করছে ওরে যে পঁয়ত্রিশ হাজার টাকা দেন, এবং ওর ভাবির কাছে দাবি করছে দুই লাখ টাকা দেন, নাইলে ওরে ছাড়বো না। এখন আমার আব্বা গ্রামের মানুষ, সে তো আর অত বোঝে না, আমাকে ফোন দিছে তখন সাড়ে এগারোটা বাজছে। তখন বলে কি এরকম তোফাজ্জল রে এরকম হলে আটকে রাখছে এরকমের এই, এখন ওরে টাকা না দিলে ছাড়বে না, ওরে থানায় দিয়ে দেবে। পরে আমি কই আপনি নাম্বারটা দেন আমার কাছে, আমি কথা বলি। পরে হলো আমি ওই নাম্বার নিয়ে কল দিছি যে ভাই আমি তোর ফুফাতো বোন, ওর আত্মীয় স্বজন বলতে কেউই নাই, আর ও এমনও কোনো অপরাধ করে না, কিন্তু ওর মানসিক সমস্যা আছে। ও হয়তো বা মানসিক সমস্যা, যখন ক্ষুধা লাগে কেউ খাইতে চায় তখন খাবার নিয়ে নেয় বা চায়, বা কারো থেকে অনুনয় বিনয় করে খাবার নেয়, কিন্তু ও কারো মারে না বা ই করে না এরকমের না, কিন্তু ও হয়তো বা কোনো একটা অন্যায় করছে বা হলে ঢুকে পড়ছে, কিন্তু এই জন্য ওরে মাইরেন না। আর ও যদি কোনো অন্যায় করে থাকে তাহলে ওরে প্রশাসনের কাছে দিয়ে দেন। তখনও বলে যে তাহলে আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন। ও ফোন অলরেডি তখন ওরে মাইরে ফেলাইছে ওরা, আমরা তো আর বুঝি নাই। উনি ওই লোকটা যে নাম্বার দিয়ে ফোন দিছে উনি বলছে সকালে পাঁচটা মোবাইল নিছে, হ্যাঁ নিয়ে বিক্রি করে দিছে, হ্যাঁ এবার আবার বিকালে আসছে আবার চুরি করছে, তখন ধরা পড়ছে। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে কথা। মানে ওরা তখন বুঝছে যে এ তো মারাই গেছে, কিন্তু এখন মারছে, এখন ওদের তো দোষ এড়ানোর জন্য এই কথাগুলো বলছে, কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ ও হলে ঢোকার পরে হলো ওর মানসিক সমস্যা, কথাবার্তা অসঙ্গত দেখছে যে এটা এইখানের না বা কোনো এই জন্য হলো। কারণ একটা মানুষ, আমরা একটা কুকুর হইলেও তো এরকম পিটাই মারতে পারে না, আর ও তো সেখানে একটা মানুষ। আমরা বারবার অনুরোধ করছি যে ওরে মারেন না, এবং ওনারা বলছে যে প্রশাসনের কাছে নিয়ে গেছে, কিন্তু প্রশাসনের কাছে কোনো নেওয়াই হয় না। ও মারা যাওয়ার পরে ওরে ঢাকা মেডিকেলের বাইরে রেখে ফেলাইছে। এখন আমরা কি করব? বা আসলে ওর তো একটা গার্জিয়ান।
আপনারা আপনারা কোনো প্রশাসনের মানে আইনি সহায়তা চাচ্ছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই চাচ্ছি, কারণ এরকমের যেন আর কারোর সাথে, অসহায় মানুষের সাথে যেন না হয়। ও তো দেখেন, একটা মানুষের ফ্যামিলি, মা থাকে, বাবা থাকে, ভাই থাকে, বোন থাকে, ওর তো পৃথিবীতে কেউই ছিল না। ও যাযাবর ভবঘুরের মতো ঘুরে ঘুরে বেড়াইতো, মানসিক সমস্যা ছিল। ওর ভাই লাস্টে মারা যাওয়ার পরে ও একদম একদম ফুল পাগল হয়ে গেছে। সেখানে একটা মানুষ পরিচয় দেওয়ার পরেও যদি এরকমের একটা মারে, একটা কুকুরে মারলেও তো মায়া লাগে, আর ওই মানুষটার প্রতি কি এদের মায়া ছিল না? তাহলে এরা কেমন শিক্ষা গ্রহণ করছে? একটা মানুষকে আটকাইয়ে, দরজা আটকাইয়ে রক্তাক্ত অবস্থায় ফ্লোরে এই করছে, তাহলে এটা কেমন? মানে এটা বলার মতো ভাষা নাই, আমি আসলে বলতে পারতেছি না। কারণ আমি আর ও একই বেলায়, মানে এক ছোটবেলায় একই সাথে বড় হয়েছি। কারণ এই এইরকম পরিস্থিতি কারো যেন কেউ যেন না পড়ে। আর ওর আসলে ও আসলে অসহায়, এরকমের অসহায় জগতে কেউ নাই। কারণ একটা ফ্যামিলি মা থাকে, ভাই থাকে, বোন থাকে, ওর কেউই ছিল না। সেখানে ও পরিচয় দেওয়ার পরেও এরকম মানুষকে পিটাইতে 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 মাইরে ফেলায়, এটা তারা মানুষ না, মানুষ না, তারা জানোয়ারের চাইতে জানোয়ার হিসেবে যদি পরিচয় দেওয়া হয় তাও মানে জানোয়ারদের অপমান করা হবে। আমি আর কিছু বলতে চাই না। আমি এদের সর্বোচ্চ বিচার চাই, এদের সর্বোচ্চ বিচার চাই।
আচ্ছা, যারা ফোন দিছিল তারা কি কোনো নাম বলছিল বা কোনো পরিচয় দিছিল?
তারা নাম বলে নাই, বলছে যে আমরা এই হলের ই এইখানে, মানে এটা হলো ফজলুল হক হল।
কোন হল? কোন হল? আচ্ছা, টাকা কেন চাইলো?
হ্যাঁ, টাকা ওরে মানে ওরা ধরছে, এখন ওরে টাকা দিয়ে ছাড়াই নিতে হবে। তখন সাড়ে এগারোটা বাজছে, আর আমি মেয়ে মানুষ, আমি কিভাবে টাকা দিই? আমি বলছি যে দেখেন, ও যদি কোনো অন্যায় করে থাকে, যদি কারোর থেকে খাবার নিয়ে থাকে বা কারোর সাথে অন্যায় করে থাকে, আপনারা না মাইরে ওরা পুলিশের কাছে দিয়ে দেয়। ওনারা বারবার বলতেছিল ও যে পাগল, তাহলে ওর নাম্বার, মামার নাম্বার, ভাবির নাম্বার ও কিভাবে বলে? আমি কই দেখেন, ও অনেক মেধাবী ছিল, ওর এইরকমের ফ্যামিলিতে এরকম বিধ্বস্ত হয়ে গেছে। ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার চার বছর পরে আমার ফুপু মানে ওর মা, সে ক্যান্সারে মারা গেছে। গত বছর ওর ভাই ছিল, ওর ভাইও লিভার ক্যান্সারে মারা গেছে পনেরো রোজায়। ও শুধুমাত্র ওই একটা ফ্যামিলির ও একটা লোক ছিল। ওর বাবা মারা যাওয়ার পরে, মানে ওর মা মারা যাওয়ার পরে মানে ও এরকম মানসিক সমস্যায় ভুগতেছিল। ওর ভাইও অনেকবার ট্রিটমেন্ট করছে। ওর ভাই মারা যাওয়ার পরে একদম ও একদম উন্মত্ত হয়ে গেছিল। যখন ও মানে কথাবার্তা বলতো, মানে সে সুস্থ একটু থাকতো, তখন বোঝা যাইতো না যে ও মানসিক রোগী। আবার যখনই হইতো তখন এরকমের।
এখন ভাই বলার কিছুই নাই, এটা মানে আসলে আমি বলতে পারতেছি না যে আমার ভিতরে কতটা কষ্ট হইতে আছে। এখানে যদি ওর ফ্যামিলির মানুষজন থাকতো তখন ফিল করতো, আপনারাও হয়তো ফিল করতে পারেন যে একটা মানুষ এরকম পিটাই মারিয়ে তো ফালাইতে পারে না। সে যদি একজন খুনিও হইতো তাহলে তো তাকে প্রশাসনের কাছে দিয়ে দিত। একটা মানসিক রোগীকে এরকম পিটাই পিটাই মাইরে ফেলাবে, তাকে ভাত খাওয়াবে আবার মারবে, তাকে খাওয়াবে আবার মারবে, আবার পাশের মানুষজন মানে এরা এটাকে একটা জীবনকে এরকমের শেষ করবে কিভাবে? এরা কি মানে কি বলবো বলেন, এখানে বলার কিছুই নাই।
আপনার নামটা একটু বলবেন।
আমি আসমা তানিয়া।
আসমা, আপা, কি আসমা? আপনি ওনার কি হন?
আসমা তানিয়া, আমি ওর মামাতো বোন, ও আমার ফুফাতো ভাই।